আমাদের সবারই ইচ্ছা থাকে আমরা একটু ফিটফাট থাকবো, স্লিম থাকবো, পেটে ফ্যাটের পরিমাণ কম থাকবে। তো আজকে আপনাদেরকে মাত্র সহজ এক্সারসাইজ দেখাবো, যে এক্সারসাইজগুলো আপনারা যদি ঠিকমতো মেনটেন করেন এবং পারফেক্ট ডায়েট ফলো করেন তাহলে মাসে 5 থেকে 10 কেজি ওজন ইজি কমাতে পারবেন এবং এরকম স্লিম একটা পেট পাবেন।
5টা।
তো চলুন এক্সারসাইজগুলো শুরু করা যাক। প্রথম এক্সারসাইজ হচ্ছে জাম্পিং জ্যাক্স। এই এক্সারসাইজটা আমাদের শরীরের জন্য খুব ইম্পর্টেন্ট। পুরো মাথা থেকে পা পর্যন্ত আমাদের ফ্যাট রিডিউস হতে সহায়তা করে, ব্লাড সার্কুলেশন বেড়ে যায়। রিসেন্ট রাজভাই একটা ভিডিওতে বলেছে পায়ের যে কালফ মাসেলস আছে, ওই মাসেলস হচ্ছে আমাদের দ্বিতীয় হৃৎপিণ্ড। পায়ের মধ্যে কালফ মাসেলসের মধ্যে এটা কিন্তু আপনার প্রেশার পড়বে আপনি যখন লাফাচ্ছেন। এই এক্সারসাইজটা আপনারা প্রতিদিন 30টা করে টোটাল 3 সেট করবেন, মাঝখানে সর্বোচ্চ 30 সেকেন্ড রেস্ট দিবেন। সেকেন্ড নাম্বার এক্সারসাইজ হচ্ছে স্ট্যান্ডিং বাইসাইকেল ক্রাঞ্চেস, সাইকেলিংয়ের মতো। এটা কিভাবে? আপনার হাতটা এভাবে ভেঙে ক্রস হাঁটুর সাথে এভাবে মিলানোর চেষ্টা করবেন। আপনি যখন এই এক্সারসাইজটা করবেন তখন বুঝতে পারবেন আপনার লোয়ার বেলি এবং মিডল বেলিতে প্রচুর পরিমাণে প্রেশার পড়তেছে এবং এতে ফ্যাট রিডিউস হতে সহায়তা করবে। এই এক্সারসাইজটা আপনারা 20টা রেপস করে টোটাল 3 সেটস করার চেষ্টা করবেন। Third number exercise abdominal crunches. এটা আপনারা পা ভেঙে এভাবে প্রথমে শুবেন, পা দুটো হালকা ক্লোজ মিলিয়ে নেবেন, তারপরে হাত দুটো সুপারম্যানের মতো, হ্যাঁ এই যে উঠাবেন আর ডাউন হবেন, উঠাবেন আর ডাউন হবেন। আপনি যখন এই এক্সারসাইজটা করবেন আপনি দেখবেন আপনার লোয়ার বেলিতে প্রচুর পরিমাণে প্রেশার পড়তেছে। আপনি যখন উঠতেছেন মাসেলসে গিয়ে ধরতেছে এবং আপনি যখন নামতেছেন মাসেলসের মধ্যে প্রেশার দিয়ে দিয়ে নামতেছে। এই এক্সারসাইজটা 10টা করে টোটাল 3 সেট করার চেষ্টা করবেন। নেক্সট এক্সারসাইজ হচ্ছে হিল টাচ। এটা আমরা প্রথমে শুয়ে নিব, পা দুইটা ভাঙবো, পরে মাথাটা একটু উঁচু করব, তারপরে হাত একদম পায়ের গোড়ালি পর্যন্ত নেওয়ার চেষ্টা করব। এই এক্সারসাইজটা যখন আপনারা করবেন পেটের দুই পাশে প্রচুর পরিমাণ প্রেশার পড়বে, যেটাকে আমরা যে লাভ হ্যান্ডেল বলি। আমাদের পেটের যে দুই পাশের ফ্যাটগুলো আছে এগুলো রিডিউস হতে সহায়তা করবে। এই এক্সারসাইজটা 20টা করে টোটাল 3 সেট করবেন। লাস্ট এক্সারসাইজ, এতক্ষণ এক্সারসাইজ করার জন্য বডিটা একটু স্ট্রেচিং ব্যায়াম করা দরকার। এটার নাম হচ্ছে কোবরা স্ট্রেচ। প্রথমে এরকম করবেন, তারপর পা দুটো একদম ইজিলি, হ্যাঁ মাথাটা উপরের দিকে রাখবেন। এভাবে টোটাল 30 সেকেন্ড লাস্ট একদম ফিনিশিং এভাবে করবেন। ফ্যাট রিডিউস করতে চাচ্ছেন, বাসায় সহজে এক্সারসাইজ করতে চাচ্ছেন, তারা করতে পারেন এই এক্সারসাইজগুলো। আর এই এক্সারসাইজ করার পাশাপাশি আপনারা ডায়েট রুলস অবশ্যই ফলো করার চেষ্টা করবেন। সামনে ডায়েটের বিষয়ে আমি একটি ভিডিও আপলোড করবো। আর যারা ডায়েট চার্ট চাচ্ছেন তারা আমাদেরকে মেসেজ করতে পারেন, আমার পক্ষ থেকে কোনো প্রতিনিধি আপনাদেরকে ডায়েট চার্ট প্রোভাইড করে দেবে। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ওকে, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।